নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলো করলে আপনার মঙ্গল হবে। জ্যৈষ্ঠ মাস বাংলার মাসগুলোর মধ্যে রীতিমতো গুরুত্বপূর্ণ। এই মাসের দিনগুলো অনেকটা বড় হয় আর রাতগুলো হয় খুব ছোট। এই মাসে সূর্যের রশ্মি সরাসরি পৃথিবীতে এসে পড়ে, সেই কারণে এই মাসটি যথেষ্ট গরম অনুভূত হয়। বিজ্ঞানের দিক থেকে এই মাস যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জ্যোতিষ মতেও এই মাসের গুরুত্ব অনেক। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রী বিষ্ণু, সূর্য দেবতা আর হনুমানজির বিশেষ পুজো হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার বিশেষভাবে পালন করা উচিত, কারণ মঙ্গলবার হনুমানজির পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারকে বড় মঙ্গলবার বলা হয়। মনে করা হয় এই দিন শ্রীরামচন্দ্র হনুমানের সঙ্গে প্রথমবার দেখা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসে এই কাজগুলো করলে শুভ ফল পাবেন। মহাভারত অনুসারে জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা এমনিতেই অনেক ধন সম্পত্তির মালিক হতে পারেন। তবে জ্যৈষ্ঠ মাসে একবেলা আহার করলে সুফল পাওয়া যায়, প্রসন্ন হন ভগবান বিষ্ণু। এই মাসে প্রতিদিন তুলসী, বট আর অশ্বত্থ গাছে জল দিতে পারেন, তাহলে অর্থ কষ্টে পড়তে হবে না। জ্যৈষ্ঠ মাসে গোপাল পুজো করতে পারেন, তবে ভোগ হিসাবে অবশ্যই মাখন আর মিশ্রি দেবেন। গোপালকে চন্দনের শয্যা দিন। জ্যৈষ্ঠ মাসে পশু পাখি আর প্রাণীর জন্য দানা আর জলের ব্যবস্থা করতে পারেন, তাতে সূর্যদেব প্রসন্ন হন। এই মাসে খুব গরম থাকে, তাই এই ব্যবস্থা করা ভালো। এই মাসে পশু ও পাখিকে জল দিলে গ্রহদোষ কেটে যায়। এই মাসে মানুষকে ছাতা, খাবার আর পানীয় দান করতে পারেন। গোশালায় সবুজ ঘাস দান করুন। জ্যৈষ্ঠ মাসে প্রতিদিন শিবলিঙ্গকে জল দিয়ে স্নান করান। এই মাসে হনুমানজির পুজো করুন। এই মাসটির হনুমানজির মাস বলে গণ্য হয়। জ্যৈষ্ঠ মাসে সকালে উঠে মা লক্ষ্মীর ধ্যান করলে সহজে আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষ অনুযায়ী এই মাসের অধিপতি মঙ্গল, তাই মঙ্গলবারে কোনো শুভ কাজ করতে পারে। এই দিনে দান ধ্যান করতে পারেন। জ্যৈষ্ঠ মাসে ভুলেও এই কাজগুলো করবেন না। এই মাসে ভুলেও বেগুন খাবেন না। জ্যৈষ্ঠ মাসে দিনের বেলা বা দুপুরবেলা কখনোই ঘুমাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন।